গত 16 বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতন করছে, সেখানে আপনি কিভাবে বলছেন আমরা ছাত্রলীগে ছিলাম?
আপনারা একটা সময় ছাত্রলীগের মধ্যে ছিলেন, আমরা পরবর্তী যেটা জানতে পারলাম। তো একইভাবে আবার ছাত্রলীগকে আবার লালন পালন করবে কিনা ছাত্রদল?
আচ্ছা, এক নাম্বার আপনি যেটা বললেন আমরা ছাত্রলীগে ছিলাম, আমরা কখনো ছাত্রলীগে ছিলাম না। যেই সংগঠন আমাদেরকে বিনাশ করার জন্য গত 16 বছর ধরে সবচেয়ে বেশি নির্যাতন করছে, সেখানে আপনি কিভাবে বলছেন আমরা ছাত্রলীগে ছিলাম? আমাদেরকে পেলে নির্মম নির্যাতন করা হয়েছে, নির্যাতন করে থানায় দিছে, থানায় দেওয়ার পরে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, আমাদের ক্লাস পরীক্ষা করতে দিতে দেয় নাই, দিনের পর দিন আমাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে। আমাদের কাউকে শুধুমাত্র ক্যাম্পাসে না, যদি বাসায় পাওয়া গেছে, বাসায় পাওয়া গেলে ওইখান থেকে গিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে তাদেরকে পরিচয় করে দেওয়া হয়েছে। এরপর হচ্ছে যখন রাস্তায় পাওয়া গেছে, কোনো একটা সাধারণ প্রোগ্রাম, বিয়ে শাদীর প্রোগ্রাম, ওইখান থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তা আপনি কীভাবে বলেন ছাত্রলীগে, আমাদের ছাত্রলীগের ইয়াতে ছিলাম? ছাত্রলীগ ইতিহাসের ন্যাক্কারজনক জুলুমটা আমাদের উপরেই করেছে, আমাদের ভাইদের উপরেই করেছে। এবং এই আমাদের উপর জুলুম নির্যাতন করার পরে এদেশের আপামর যারা হচ্ছে ছাত্র জনতা, বিশেষ করে হচ্ছে বুদ্ধিজীবী যারা ছিল, তারা অনেক ক্ষেত্রে তারা চুপ ছিল, যেই কারণে এই জুলুম নির্যাতনটা পুরো জাতির উপর এক পর্যায়ে চলে আসছে। তো আমরা চাই না ভবিষ্যতে এই ধরনের কেউ ফেসিবাদী শাসন কাঠামো তারা প্রতিষ্ঠা করুক, কারোর উপর এই ধরনের জুলুম নির্যাতন করুক, এবং যারাই করবে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের লড়াই করব।
আপনাদের অনেকেরই আমরা দেখেছি যে পদ পদবি বিভিন্ন জায়গায় নাম ছিল, যেটা কিনা আপনারা বলছেন যে
আচ্ছা, না, হ্যাঁ,
এক ধরনের আপনাদের কৌশলগত অবস্থান থেকে।
না না, কৌশল এটা হচ্ছে আমাদের কোনো দায়িত্বশীল পর্যায়ে আমরা কখনো কাউকে এটা মানে বিভিন্নভাবে এটাকে হচ্ছে মিসকোট করা হয়েছে, মিস ইন্টারপ্রিটেশন করা হয়েছে, মিস ইনফরমেশন ছিল এখানে।
আচ্ছা
এগুলোকে আপনারা আরেকটু যাচাই করে তারপর হচ্ছে ইনফরমেশনগুলো নিয়ে আসলে হবে। যে আমাকে বিনাশ করার জন্য তার সর্বাত্মক লড়াই চালিয়ে গেছে, ওইখানে তার কাছে যাওয়ার তো আমার কোনো প্রশ্নই আসে না। তো এই প্রশ্নটা আমার উপর নতুনভাবে একটা জুলুম করা, শিবিরের উপর নতুন বিগত সময় যে জুলুম হয়েছে, এই নতুনভাবে হচ্ছে শিবিরের উপর এই ধরনের ছাত্রলীগের সংশ্লিষ্টতার বিষয়গুলো নিয়ে আসা মানে তার উপর আবার নতুনভাবে একটা জুলুম, এর বাইরে আমরা আর কিছু মনে করছি না।
আচ্ছা
আর ছাত্রদলের এটা আমরা মনে করবো গত 16 বছরে যারা ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করছে, যারা হচ্ছে মাঠে ময়দানে ছিল, যারা ত্যাগিক ছিল, যারা প্রকৃতপক্ষে মরহুম জিয়া রহমানের রাজনীতি করে এবং বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে যারা সত্যিকার অর্থে ওন করে, এবং বিএনপির যে রাজনীতি প্রো মুসলিম প্রো বাংলাদেশি রাজনীতি, সেটাকে যারা লালন করে এদেরকে এখানে স্পেস দেওয়া দরকার। প্রকৃত যারা বিএনপি করে, প্রকৃত যারা ছাত্রদল করে, তাদেরকে এখানে স্পেস দেওয়া দরকার। কিন্তু হাইব্রিড যারা আছে, যারা স্বার্থের জন্য যারা এখানে আসে, যারা চমক লাগানো কোনো সাময়িক উদ্দেশ্য হাসিল করার জন্য এখানে আসে, এই ধরনের লোকদেরকে ছাত্রদল স্পেস দেওয়া আমি মনে করি উচিত না। তো এই জায়গায় আমরা প্রত্যাশা রাখবো ছাত্রদলের কাছে তারা এমন কর্মীদেরকে তারা স্পেস দেবে।
আচ্ছা, এই আজকের এই আয়োজন নিয়ে যদি একটু বলতেন, এই আয়োজনের মাধ্যমে আপনারা মানুষের মধ্যে কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা এই আয়োজনের মাধ্যমে 24-এ ছাত্র জনতার অভ্যুত্থানে যে স্পিড ছিল, যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, তাদের যে কাজগুলো ছিল, যেই জন্য তারা জীবন দিয়েছে, সেটাকে আবার স্মরণ করিয়ে দেওয়া, তাদের স্মৃতিগুলো নিয়ে আসে। কারণ এখানে প্রত্যেকটা ছবি এক একটা ইতিহাস। এখানে হচ্ছে মুগ্ধের ছবি আছে, এখানে আবু সাইদের ছবি আছে, এক একটা ছবি নিয়ে আপনি দিনের পর দিন আপনি আলোচনা করতে পারবেন। তাদের যে কাজ, তাদের যে আকাঙ্ক্ষা ছিল একটা বৈষম্যহীন bangladesh বিনির্মাণ করা, যেখানে কোনো ধরনের শোষণ থাকবে না, যেখানে অর্থনৈতিক শোষণ থাকবে না, যেখানে রাজনৈতিক নিপীড়ন থাকবে না, যেখানে সাংস্কৃতিক গোলামি থাকবে না, যেখানে সবাই তার অধিকার ফিরে পাবে, মন খুলে কথা বলতে পারবে, এই ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা এই আজকের চিত্র প্রদর্শনী এই মেসেজটা আমরা দিতে চাই।
এই মেসেজটা দিতে ছোট্ট করে শেষ প্রশ্ন,
এবং আমরা এই মেসেজটাও আরও বলতে চাই, আমরা শুধুমাত্র ইসলামী ছাত্র শিবিরের এই উদ্যোগটা নিচ্ছি, যত ছাত্র সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, তাদেরও এই উদ্যোগগুলো বেশি বেশি নেওয়া দরকার। এই জুলাইকে, জুলাইয়ের অনুভূতি, জুলাইয়ের স্পিরিটকে আমাদেরকে জাগ্রত করা রাখা দরকার। তো প্রত্যেকটা স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় এই ধরনের আয়োজনগুলো হওয়া উচিত। ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা সার্বিকভাবে সহায়তা করবো ইনশাআল্লাহ।
ছোট করে শেষ উত্তর দিন, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগেই আপনাদের অনুষ্ঠানে বক্তব্যে বলছিল যে এক একজন কে কোন দলের এক ধরনের নিজের একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, কিন্তু যখন এই আন্দোলন হয়েছে আসলে সবাই কিন্তু যার যার স্বতঃস্ফূর্তভাবে, তার কারো কোনো দল বা ধর্ম ছিল না, কিন্তু পরবর্তীতে এই যে দল নেওয়া, ধর্ম এবং ক্রেডিট নেওয়া যে চেষ্টা, এটিকে আপনাদের মধ্যে অনৈক্য তৈরি করছে না?
হ্যাঁ, আমরা তো শুরু থেকেই বলেছি ইসলামী ছাত্র শিবির সবসময় ঐক্যের কথা বলছে। অভ্যুত্থানের আগে আমরা যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, এই অভ্যুত্থানের পরও যেন আমরা ঐক্যবদ্ধভাবে কমন গোল নিয়ে আমরা কাজ করি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের কিছু বন্ধুবন্ধু ছাত্র সংগঠন থেকে শুরু করে অথবা ফেসিবাদের কিছু দোসররা বিভিন্ন ধরনের হচ্ছে নিজেদের মধ্যে আমাদের যে মেলবন্ধন আছে এটাকে নষ্ট করার জন্য চেষ্টা করছে। এবং যারা দায়িত্বশীল পর্যায়ে আছে তাদেরও যেভাবে অ্যাপ্রোচ, যে 24-এর আকাঙ্ক্ষাটা লালন করা দরকার ছিল, সে আকাঙ্ক্ষাটা তারা ঠিকঠাক মতো লালন করছে না। তো এই জায়গা থেকে অনৈক্যগুলো তৈরি হচ্ছে। তো আমাদের কাছে আমাদের কনসার্নটা হচ্ছে এটাই, এত রক্ত দিলাম, একটা দেশ আর কত রক্ত দিবে? এই 24-এ এসে আমাদের চোখের সামনে আমাদের বন্ধুরা, আমাদের ছোট ভাইরা, আমাদের বড় ভাইরা তারা জীবন দিয়েছে। তাদের যে এই যে আবু সাইদের যে আকাঙ্ক্ষা ছিল, যে স্পিড ছিল, সেই স্পিডটা যদি আমরা লালন করতে না পারি, সে আলোকে যদি আমাদের দেশটাকে বিনির্মাণ করতে না পারি, আর কখন পারবো? এখনো শহীদদের রক্ত দেওয়ালে লেগে আছে, এখনো হাজার হাজার আমাদের আহত ভাই বোনরা তারা হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তাদের বাড়িতে তারা বসে বসে হচ্ছে, তারা হাঁটাচলা করতে পারছে না। তারা যখন দেখছে এই যে অনৈক্য, এখানে ব্যক্তিগত স্বার্থ নিয়ে আমরা বিভিন্ন ধরনের বিভাজন তৈরি করতেছি, তখন তো তাদের এই সবকিছু ব্যর্থ মনে হবে। তাদের চোখের সামনে আমরা কি জবাব দেবো? অথবা আমরা যে জেনারেশন, আমরা চোখের সামনে যাদের লাশ নিয়ে আমরা হাসপাতালে গিয়েছি, আমরা কি বলবো? তো এখানে ভাই আমার এখানে নিজে চাওয়া পাওয়া কিছু না, আমার দলের অথবা আমার চাওয়া, আমার দেশের চাওয়া পাওয়া, আমার দেশটাকে আমি গড়তে চাই, আমরা নতুন bangladesh বিনির্মাণ করতে চাই। যে আকাঙ্ক্ষা ছিল শহীদদের আকাঙ্ক্ষা, আবু সাইদের আকাঙ্ক্ষা, শান্তদের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের দেশটা বিনির্মাণ করতে চাই। এটা আমার চাওয়া পাওয়া, এর বাইরে আমার আর কিছু নেই।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।